প্রিয় দর্শক, এখানে বীজতলা প্রায় রেডি। এখানে সিনি আছে দেখেন, সিনিতে এখান থেকে পানি উঠালাম। এই যে বীজতলা, এখানে বীজতলায় যে আগাছা, যে ভোঁতা আমরা মানে বাছতেছি, বাছানোর পর এখানে মই দেওয়া চলছে, মই দেওয়া। মাটি আসলে লেভেল করার জন্য মই দেওয়া হচ্ছে। তো ভালো করে যেন সমান হয়, উঁচা চাপা যেন না হয়, ঠিক আছে? হ্যাঁ, ভোঁতা থাকবি কোত্থেকে? বাছলে থাকে। এখন অবশ্য ভালোই হয়েছে ভোঁতা বাছা। দেখো, এই দেখুন দর্শক, এই যে মই দেওয়া হচ্ছে। বীজতলা প্রায় আমাদের শেষ। এখন এই মই দিয়ে লেভেল করতেছি। লেভেল করার পর 2 দিন পর চারা ফেলাবো। এখানে ধানের যে চারা, আমন ধানের চারা। আর 2 দিন পর যে কিভাবে যে আপনার ধানের চারা পড়ে সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আসলে আমরা কৃষক মানুষের ছেলে পেলে সোলফুল, আমরা সব পারি, আমরা কি না করতে পারি, ঠিক আছে? হ্যালো, এই যে মইদের লেভেল হচ্ছে, কিন্তু এ লোক তো কোনোদিনও বিছন ফালায় না, এ নতুন, কি যে করে, মই টানা পাওছে না, এত শরীর ভারী হয়েছে, মই টানা পাওছে না।